ভিন রাজ্যে কাজ করতে গিয়ে মৃত্যু হলো তিন পরিযায়ী শ্রমিকের। মালদহ তিন পরিযায়ী শ্রমিকের মৃত্যু। কেরালার ত্রিশূরে কাজে গিয়েছিলেন তারা, সেখানেই বাড়ি ভেঙে মৃত্যু হয়েছে মালদহের তিন পরিযায়ী শ্রমিকের। ভিন রাজ্যে কাজে গিয়ে মৃত্যু হলো তিন পরিযায়ী শ্রমিকের। কেরালার ত্রিশূরে কাজ করতে গিয়েছিলেন, ত্রিশূরে বাড়ি ভেঙে মৃত্যু তাদের। এই বিষয়ে আরো বিস্তারিত জেনে নেবো, আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি রাজীব ঘোষ। রাজীব, এই ঘটনার কি আপডেট পাওয়া যাচ্ছে?
হ্যাঁ দেখো বৃষ্টি, বেশ কিছুদিন আগে সেখানে ভিন রাজ্যের শ্রমিকের কাজ করতে গেছিলেন বৈষ্ণবনগর থানার কুম্ভীরা ও পারদোনাপুরে তিনি শ্রমিক, যার নাম রুবেল শেখ, রুবেল ইসলাম ও রাহুল শেখ। এবং এরা তিনজন যান কেরালা ত্রিশূর জেলায় এবং কোটাপুর যে কোটাকালে যে গ্রাম রয়েছে সেখানে, এবং সেখানে একটি জরাজীর্ণ বাড়িতে, দোতলা বাড়িতে জরাজীর্ণ বহু পুরনো বাড়ি, সেখানে যেটা জানা যাচ্ছে মোট বারো জন শ্রমিক সেখানে কিন্তু ভাড়া নিয়েছিলেন, সেই বাড়িতে তারা থাকতেন। আজকে ভোরবেলায় ঠিক সাড়ে পাঁচটা নাগাদ তারা কিন্তু প্রত্যেকেই ঘুমিয়েছিলেন। তারপর হঠাৎ করে সেটা সেই বাড়িটি হুড়মুড় করে ভেঙে পড়ে এবং সঙ্গে সঙ্গে সেখানকার প্রশাসনের কাছে খবর গেলে প্রশাসনের লোকজন সেখানে উদ্ধার কাজে হাত দেয় এবং উদ্ধার কাজে হাত দিয়ে সেখান থেকে প্রত্যেক আটজনকে নয় জনকে উদ্ধার করলো, বাকি তিনজনকে কিন্তু উদ্ধার করতে পারেনি। অর্থাৎ সেখানে বাড়ি চাপা পড়ে তিনজনের মৃত্যু হয়েছে। সেই তিনজনই হলো মালদা রুবেল শেখ, রুবেল ইসলাম ও রাহুল শেখ। এবং তারপরে দেখো সেখান থেকে সেই খবর যখন গ্রামে এসে পৌঁছায়, গ্রাম কিন্তু শোকের ছায়া। এবং সঙ্গে সঙ্গে সেখানকার যে বিধায়িকা সে তিনি কিন্তু এখানে এসছে, তাদের এলাকায় বাড়িতে এসছেন এবং দেখা করছেন এবং বিডিও তারা উনিও দেখা করছেন এবং সমস্ত সরকারি সাহায্য পাওয়ার তারা কিন্তু আশ্বাস দিয়েছেন। এবং যেটা জানা যাচ্ছে সরকারিভাবে যে তাদেরকে বিমানে করে নিয়ে আসা হবে Kolkata এবং তারপর সে তিনটি মৃতদেহ অ্যাম্বুলেন্সে করে নিয়ে এসে তারপর তার পরিবারের হাতে তুলে দেওয়া হবে। তবে দেখো প্রশ্ন।
বেশ, অনেক ধন্যবাদ রাজীব তোমাকে।